মাগুরায় ধর্ষণের শিকার হয়ে মৃত্যুবরণ করা আসিয়ার কবর জিয়ারত করতে এবং তার মায়ের সাথে সাক্ষাৎ করতে মাগুরায় পৌঁছেছেন বাংলাদেশ জামাত ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমান শনিবার সকাল নয়টায় হেলিকপ্টারে করে মাগুরার সবদালপুর ইউনিয়ন মাধ্যমিক বিদ্যালয়ের মাঠে পৌঁছান তিনি কবর জিয়ারত শেষে সংক্ষিপ্ত সভায় তিনি বলেন যে কোনো প্রয়োজনে আসিয়ার পরিবারের পাশে থাকবে জামাত ইসলামী এই সময় আসিয়ার মৃত্যুর জন্য দায়ী আসামিদের দ্রুত বিচারের মুখোমুখি করার দাবি জানান তিনি এই সময় কবর জিয়ারত ও আসিয়ার পরিবারের সাথে সাক্ষাৎ করেন তিনি আমরা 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 সমর্থন করি না আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের কোন মেয়ে কে দুনিয়া থেকে অত্যন্ত পাশবিক ভাবে যারা বিদায় করেছে আমরা এসেছি আসিয়ার কবর জিয়ারত করতে তার মা বাবকে সহানুভূতি জানাতে আপনাদেরকে সহানুভূতি জানাতে আজকে আমাদের সাথে ঢাকা থেকে এসেছেন বাংলাদেশ জামাত ইসলামের অন্যতম নায়বে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বামদিকে আছেন নির্বাহী পরিষদের সদস্য যিনি আমাদের এই অঞ্চল কেন্দ্র থেকে দেখাশোনা করেন জনাব মোবারক হোসেন এবং আরেকজন সহকর্মী আমাদের আছেন আমরা এসেছি আমরা মূলত ওই পরিবারের দোয়া নিতে এসেছি তাদেরকে সান্ত্বনা দিতে এসেছি তাদের প্রতি সহানুভূতি প্রকাশ করতে এসেছি এবং তাদের পাশে কিভাবে দাঁড়ানো যায় সেটা বুঝতে এসেছি আপনাদের প্রতি আমাদের অনুরোধ যে শুধু আসিয়া নয় আসিয়ার বিষয়টা তো অবশ্যই এর পাশাপাশি সমাজে এই ধরনের যত ভয়ঙ্কর অপরাধ সংগঠিত হবে আপনারা সাংবাদিক মহল সত্যকে সত্য হিসাবে তুলে ধরবেন সাদাকে সাদা হিসাবে তুলে ধরবেন এবং কালোদের চেহারা সমাজের সামনে আপনারা খুলে দেবেন যাতে করে ওদের শাস্তি নিশ্চিত হয় সমাজ ওদেরকে ঘৃণা করে সমাজ ওদেরকে বয়কট করে আমরা এটাই সমাজের কাছে আপনাদের মাধ্যমে আমরা প্রত্যাশা করি আর এই মেয়ের হত্যাকারীদের বিচার আমরা অত্যন্ত দ্রুত দেখতে চাই এবং বিচার কার্যকর হয়েছে শাস্তি এটা আমরা দেখতে চাই তাহলে এই তো হয়তো এই পরিবার একটু মানসিক শান্তনা পাবে দেশবাসী একটা শান্তনা পাবে এবং এইরকম যারা লম্পট তারা ভবিষ্যতে এখান থেকে শিক্ষা নিয়ে সতর্ক হবে আপনারা এসেছেন আমাদের কথা খাবার করতে আপনাদেরকে আবারো অসংখ্য ধন্যবাদ জানিয়ে আমরা আপাতত বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম ওয়ারাহম। বিচার প্রক্রিয়ায় সম্পন্ন হওয়ার আগে যদি কোনো বাড়িতে আমরা আসলে বিচারবহির্ভূত কোনো কিছুই আমরা চাই না কিন্তু পাবলিকের বিভিন্ন সময় বিভিন্ন ঘটনা পাবলিককে তাদের মতামতকে তাদের আবেগকে প্রভাবিত করে আমরা আপনারা ধৈর্য ধরুন আইন সহযোগিতা করুন এবং বিচারকে তার আপন গতিতে আগাতে দেন সেটার মধ্যেই কল্যাণ বেশি আমরা মনে করি এটা তো শুধু এখানে না মব জাস্টিস তো আগে যুগ যুগ ধরেই চলে আসছে আমরা কোনো মব জাস্টিসকেই আমরা সমর্থন করি না তো সবাইকে ধন্যবাদ আসসালাম আলাইকুম